তো গাইস ভিউটা দেখেন গাইস, কি সুন্দর লাগতেছে। চাইনিজ পাওয়া যায়, তো চাইনিজগুলো অনেক সুস্বাদু। চলেন আমরা খেয়ে দেখাই আপনাদেরকে। কাওয়াতলা কিছু লুট করে নেবেন, না হলে আপনারা মরতে মরতে চলে যাবেন জান্নাতুল ফিরদাউসে। আসসালামু আলাইকুম, hello guys, my name is Mohammad and welcome to my new blog. তো গাইস আজকে আমরা আরও একটি ব্লগ নিয়ে আসলাম। তো আজকের এই ব্লগটা হতে যাচ্ছে অনেক ইন্টারেস্টিং, তো আপনারা অবশ্যই আমাদের এই ব্লগটি দেখতে থাকুন। তো আমরা প্রথমে আজকে কি ম্যাচ খেলা যায়, তো আজকে আমরা বারমুডা ম্যাচে ব্লগ করব, বারমুডা ম্যাপের ব্লগ। তো দেখি আগে বারমুডা ম্যাপ ডাউনলোড আছে নি? জি ডাউনলোড আছে বারমুডা ম্যাপ। তো আজকে আমরা বারমুডা ম্যাপের ব্লগ করব, তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন। তো আমাদের আজকে কোনো টিম মেম্বার নেই, তো টিম মেম্বার নিব না, সবাই আজকে লাইনে নাই টিম মেম্বাররা, তো এগুলা অন্য অন্য টিম। তো চলেন আজকের এই ব্লগটি শুরু করা যাক। দেখেন গাইস, প্রথমে আমরা লবিতে চলে আসলাম। তো লবির মধ্যে ওই যে দেখা যায় মূর্তিগুলা, কিন্তু মূর্তিগুলা দেওয়া ঠিক হয় নাই। তারপর এখানে আছে অনেক সুন্দর একটা দৃশ্য, তো দৃশ্যটা আপনার দেখতে খুবই ভালো লাগবে। তো চলেন কিছু খাওয়া দাওয়া করা যাক। এখানে চাইনিজ পাওয়া যায়, তো চাইনিজগুলো অনেক সুস্বাদু। চলেন আমরা খেয়ে দেখাই আপনাদেরকে। তো ভাই চাইনিজটা অনেক মজার ছিল। তো এখন আর এখানে থাকা যাবে না, এখন আমরা প্লেনে চলে যাব। তো প্লেনে যাওয়ার আগে এমন একটা সিন দেখায়, তো সিন দেখে কেউই ভয় পাবেন না। তো আমরা প্লেনে না, আমরা ঘোড়ায় থাকি আর কি। প্লেনে যারা থাকে তারা হলো গরিব মানুষ, আমরা হলাম বড়লোক মানুষ, এই জন্য আমরা ঘোড়ায় থাকি। তো প্রথমে আমরা কোন জায়গায় নামা যায়, প্রথমে আমরা আর এই জায়গায় নামা যায় তো সরি, আর নেমে এক জায়গায় দূর ব্লক করতে আসছি গাইস। এই যে এই নিচে হলো পিকে, ঠিক আছে গাইস, পিকেতে নামবেন না ভুলেও, তাহলে আপনারা আর খেলতেই পারতেন না। ভুলেও পিকেতে নামবেন না, নামবেন অন্য অন্য জায়গায়। এই যে যেমন এখানে বাড়ি আছে, এই বাড়িগুলোতে নামবেন। তো গাইস প্রথমে দেখতে পারতেছেন আমি একটা বাড়ির সামনে নেমে গেলাম। তো এই বাড়িটা খুবই সুন্দর, এই বাড়ির ভিতরে গিয়ে তো হালকা পাতলা কিছু লুট করতে হবে গাইস, বুঝছেন? আপনারা যদি কখনো এখানে ঘুরতে আসেন হালকা পাতলা কিছু লুট করে নেবেন, না হলে আপনারা মরতে মরতে চলে যাবেন জান্নাতুল ফিরদাউসে। তো অবশ্যই কিছু না কিছু লুট করতেই হবে গাইস। তো এখান থেকে কিছু কয়েন নিয়ে নিলাম।
গাইস তোমরা যদি এখানে আসো খুবই মজা পাবা। দেখছো খুবই সুন্দর দৃশ্য। দাঁড়াও তোমাদেরকে দৃশ্যটা দেখাইতেছি, না দেখাইলে বলবা কি কিসেরই করে, সরি কি জানি কুমু কিসের ব্লক করে, কোনো দৃশ্যই দেখায় না আমাদেরকে। ওই যে গাইস, ওই যে দূরে এনিমি দেখতে পারবেন, এনিমিগুলোকে এভাবে এভাবে মারতে হইব গাইস, বুঝছেন? প্রথমে শটগানটা হাতে নিয়ে নেবেন, তারপর এমনি করে দিবেন, এমনি করে দিবেন, ঠিক আছে গাইস, এমনি এমনি। তারপর এখান থেকেও কিছু লুট করে নেবেন, কারণ ব্লগের সময় যে কেউ মেরে দিতে পারে গাইস, বুঝছেন? ব্লগের সময় যে কেউ মেরে দিতে পারে, তো লুট অবশ্যই করতে হবে আপনাদেরকে। হ্যাঁ, লুট বক্স কইরা তো গাইস লুট বক্স নাই, লুট বক্স তো এই জায়গায় নাই, তো আমাদের চলে যেতে হবে এখন ওই টাওয়ারটা এখানে দেখছেন গাইস। তো আমি সর্বপ্রথম এই টাওয়ার রিভিউ দেবো। হ্যাঁ, মারামারি চলতেছে। তো প্রথমে আমাদেরকে এই মানুষগুলোরে মারতে হইব, ঠিক আছে গাইস? এ মরে নাকে
Double kill.
এই যে এই মানুষগুলারে এইভাবে মারতে হইব। এবার লিয়ালি আমাকে তো হাইফাই ই লাগতো না। তো গাইস ভিউটা দেখেন গাইস, কি সুন্দর লাগতেছে। বারমুডা ম্যাপের মধ্যে এমন ভিউ দেখাই যায়। এই যে এই টাওয়ারটার উপরে নামতে হইলে, আচ্ছা গাইস, তো আরেকটা ব্লগে আমরা দেখাই দেবো যে টাওয়ারের উপরে কিভাবে নামে। তো এইভাবে এবার লাফ দিয়ে নামতে হয়, ঠিক আছে? ওই যে দেখুন ওই দৃশ্যটা কি সুন্দর লাগতেছে গাইস, ওই যে মূর্তিগুলো ওইখানে আমাদেরকে নামিয়েছিল প্রথমে লবিতে। তো গাইস আমরা আরেকটা দৃশ্য দেখাবো আপনাদেরকে, যে দৃশ্য দেখে অনেকে কেন্দ্রে দেয়। তো গাইস ওই দৃশ্যটা দেখতে হইলে আমাদেরকে অবশ্যই সামনে যেতে হবে। ওই যে আরেকটা এনিমি দেখা যাইতেছে গাইস, ওই যে, আহারে। তো গাইস দৃশ্য এই যে দেখেন, এই দৃশ্যটা দেখছেন গাইস, এটা কেমন করতেছে গরুর মতো, ওই মনে হয় জীবনে কিছু খায় নাই গা, বুঝছেন গাইস? এই দৃশ্য দেখতে হইলে আপনাদেরকে এই জায়গায় আসতে হবে সুন্দর মতো। এই রে মারিস না, আরে দেখছেন গাইস, আপনাদেরকে দৃশ্য দেখাইতে গিয়ে এমন আজব আজব জায়গায় পড়তে হয় আমাদেরকে। ওই যে গাইস মেয়েটিটা কাইটটা নিয়ে গাইস, তারপরে দেখাইতাছে ওরা মজাটা। ওই আমারে চিনে না, হয় শান্তিতে ব্লগ করতে দিত না। হ্যাঁ বাহ, এ রে যা গাইস, পারলাম না ব্লগ করতে। তো গাইস আমরা আরেকটি লবিতে চলে আসলাম, ওই যে ভয়ানক দৃশ্যটা।
তো গাইস আপনাদের খিদে লাগলে অবশ্যই এখান থেকে চাইনিজ রেস্টুরেন্ট থেকে অবশ্যই খেয়ে নেবেন, বেশি বেশি করে খেয়ে নেবেন গাইস। এই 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 মারছিস কেন? এই এই বোকা, এই চান্দুরা লাল মাইয়া গেলে খেয়ালে কাম নেই, আর একটু বেশি করে খেয়ে নিতে হবে। এই তুই মারিস না, খাইতে দে। তো বেশি বেশি করে খেয়ে নেবেন, বুঝছেন গাইস, যাতে আপনাদের শরীরে শক্তি আসে। তো আমরা চলে আসলাম আরেকটি বারমুডা ম্যাপে। তো আমরা এই ব্লগটি করতে যাচ্ছি পিকেতে নেমে। তো গাইস সর্বপ্রথম আমরা পিকেতে নেমে যাব, কারণ পিকেতে নামতেই হবে ব্লক করার জন্য। এই বেশি বেশি সামনে গেছি গাইস। তো গাইস এখন আমরা নেমে যাবো পিকেতে। আরে পিস্তল কই? একটা গানও নাই, গানও নাই। এ রে নামতে না নামতে মারামারি শুরু করে দিছে ওরা। এই মারা গেলে রে,
Double kill.
কিরে ব্লকও করতে দিবি না? দেখেন গাইস কিন্তু এই রে। তো গাইস এইভাবে ব্লক করতে হবে এই জায়গাটার মধ্যে। তো এইভাবে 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 করে ব্লক করবেন, ঠিক আছে guys?
Triple kill.
তো পিকেতে নামার পর এভাবেই ব্লক করতে হবে আপনাদেরকে, এছাড়া কোনো উপায় নেই। তো গাইস আরো একটি ব্লক
Quadra kill.
Block বলে আরে। তো গাইস ওই জায়গায় আরো কয়েকটা সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাইতেছে। তো এই বাড়িটা দেখতে খুবই সুন্দর গাইস, অবশ্যই এই বাড়িটা বানাইতে হবে।
Dominating.
তো এইভাবে এইভাবে আপনাদেরকে এনিমিকে মাইরে ব্লক করতে হইবে, বুঝছেন গাইস? তো আমরা প্রথমেই চলে যাব এইখানে। তো এখানে কিছু নাই, তো চলে যেতে হবে আরো সামনে।
ওই যে একটা বড় ব্যাগ দেখা যাইতেছে গাইস, বড় ব্যাগ নিয়ে নেবেন অবশ্যই, কারণ ব্লগে আসছেন, সফরে আসছেন, বুঝেন নাই গাইস, বেশি বেশি করে মাল সামানা নিতে হবে, না হলে আপনারা যে কোনো ব্লগে গিয়ে ট্যুরে গিয়ে আটকে যেতে পারেন। বড় ব্যাগটা, আরে বড় ব্যাগ, আরে বড় ব্যাগ, এই তো গাইস বড় ব্যাগ আমরা পেয়ে গিয়েছি। আরে মারে কেডা রে, আইতাছি আমি, মারিস না, আমি ব্লক করতেছি, আমাকে ব্লক তো করতে দিবি না।
Unstoppable.
মারিস নে, মারিস নে, ব্লকটা করতে দিস শান্তি মতো। ব্লগে আসছি গাইস, যদি এনিমি না থাকে তাইলে কি মজা হয়? আপনারাই বলেন গাইস, আপনারাই বলেন। তো গাইস আরও একটি অ্যাডভেঞ্চার আমরা চলে যাচ্ছি ওইখানে, ওইখানে অনেকগুলো এনিমি দেখা যাচ্ছে। তো আমাদেরকে সর্বপ্রথম ওইখানে এনিমিদের কাছে যাইতে হইবে। এই তারি যা মাইরে দিছে, কেমনটা লাগে গাইস কোন তো, এমন এমন করলে ভালো লাগে কোন গাইস, ওরা খালি মাইরেই দেয়। তো গাইস আরও একটি ব্লগে যাইতাম না গাইস, আর কোনো ব্লগে যাব না। সাবস্ক্রাইব করে না, দেখ কেমনটা লাগে, সাবস্ক্রাইব করবো তাড়াতাড়ি, এর মধ্যে ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে না, কোন তো কেমনটা লাগে, সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি, আর ভিডিও বানাবো না নাইলে। তো গাইস আজকের এই ব্লগটি এই পর্যন্তই। আরও যদি কিছু জানতে চান ব্লগের মধ্যে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টে, কমেন্ট সেকশনে।
তোর সারা তোর বউর বাড়িতে গেছিল।
তো চলেন এই পর্যন্তই আমাদের ভিডিও।
ফালতু।